কে?
ভারতে প্রচার হয়েছে যে আমি একজন হিন্দু, তুই একজন মুসলমান। না কিছু লাগবে না।
বেলুন বেলুন।
আরমান,
কে?
বেলুন ওই যে অনেকগুলো বেলুন ফাটাইছিল মনে আছে?
মনে আছে এটা?
তুই তো পুরো ভাইরাল, 10 মিলিয়ন লোক তোকে দেখছে, 10 মিলিয়ন বুঝিস? আর তুই তো ভারতে পুরো ভাইরাল হয়ে গেছিস।
কই বেটা হইলাম?
ভাইরাল বুঝিস না?
না
এখন তোর এই সব বেলুন আজকে আবার ফাটাই দেবো, দেবো সব ফাটাই দেবো।
না, ফাটেন না, ফাটেন না।
একটা বেলুনের দাম কত?
একটা বেলুন দাম 20 টাকা, কিনি 10 টাকা করে।
20 টাকা। কিনে আনিস কয় টাকা দে? 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। এই কথা আসতে বল, জোরে করলে পরে কাস্টমার কিন্তু কিনবো না, বুঝছিস?
হ্যাঁ, না কিনো সমস্যা নাই।
তোর তো ব্যবসা করা ব্যবসা, হ্যাঁ? 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। আচ্ছা ওই দিন কি হয়েছিল কাহিনী বলতো একটু।
ওই দিন হলো আপনি আবার ফোটাইলেন, আপনার কাছে একটা বেলুন নিতেন, আপনি নেন নাই বেলুন, এই জন্য আপনি হগলগুলো বাল ফাটাইলেন।
হ্যাঁ তারপর? তাই তোরা আগে তো বলছিলাম না তো সব বেলুন ফাটাই ফেলবো, তারপরে তোর বেলুনের টাকা দিছিলাম, তারপরে তোকে বলছিলাম যে তুই আজকে আর বেলুন বিক্রি করবি না, তুই বাসায় চলে যাবি।
হ্যাঁ, এটা কইছিলেন, দিছিলেন, হ্যাঁ বলছিলেন।
হ্যাঁ, তাই এই বিষয়টাই ভারতে কিভাবে প্রচার হয়েছে জানিস তুই? ভারতে প্রচার হয়েছে যে আমি একজন হিন্দু, তুই একজন মুসলমান, এবং ওই ভিডিওটা ভারতের কলকাতায় ধারণ করা হচ্ছে। ভারতের এক হিন্দু এক ভারতের মুসলমান ছোট বাচ্চাকে মানে টুপি মাথায় দিয়েছিল যে ভারতের মুসলমান বাচ্চাকে ব্যবসা করতে দিচ্ছে না, উগ্র হিন্দু, সব বেলুন ফাটাই ফেলছে। এরকম একটা কন্টেন্ট ওরা তৈরি করছে, বুঝছিস? কিন্তু আসলে এটা তো সঠিক না নাকি? এটা সম্পূর্ণ ভুল।
না, সঠিক না, ভুল,
দর্শককে বল আবার যে এটা সম্পূর্ণ ভুল।
এটা সম্ভবত ভুল।
আসলে কন্টেন্ট সব আমি জানতাম,
কোনটা আমি সুন্দর জানতাম আগে যাই।
সব আগে থেকে সব জানতো, এবং সম্পূর্ণ সব বেলুনের টাকা পাইছিলি না?
হ্যাঁ পাইছিলাম।
সব বেলুনের টাকা পাইছিল। এবং ওকে একটা অভিনয় করার জন্য আমরা একটা ইয়া দিছিলাম যে তুই এই ধরনের একটা অভিনয় করবি যে আমরা বেলুন তো সব ফাটাই ফেলবো, তুই রাস্তায় গড়াগড়ি করবি, কান্নাকাটি করবি। মূলত এটা সম্পূর্ণ স্ক্রিপ্টটা লেখা ছিল, স্ক্রিপ্টটা ওর কাছে বোঝানো ছিল, ও এইভাবে ভিডিওটা তৈরি করছে। আমি এর আগেও কয়েকটা ভিডিওতে এই নিউজগুলো দিছি, তবে ভারতে এটা নেগেটিভভাবে প্রচার করা হচ্ছে। তো যারা নেগেটিভভাবে প্রচার করছেন তাদের দুইটা হাত পায়ে ধরি ভাই, এই নেগেটিভভাবে এই ভিডিওটা প্রচার করেন না। আর এইখানে এই ভিডিওটা বাংলাদেশে ঢাকা আগারগাঁতে এই ভিডিওটা তৈরি করা হয়েছে, এটা নট কলকাতা থেকে তৈরি করা হয়েছে। এবং ও একজন মুসলিম, আমিও মুসলিম, এবং এটা এখানে কোনো উগ্রবাদী কোনো ভিডিও না। সুতরাং আপনারা দয়া করে কেউ এরকম আর কি বলেন নেগেটিভভাবে এই ভিডিওটা তৈরি করবেন না। ভারতের অনেক সাংবাদিক, বললে বলা যায় অলমোস্ট 5 জন 7 জন সাংবাদিক যারা ফেক নিউজ এটা সঠিকভাবে উপস্থাপন করে, এরকম অলমোস্ট প্রায় 7 জন 8 জন সাংবাদিক আমার সাথে যোগাযোগ করছে এই 3 দিনে। তারা এই তথ্যটা আমার কাছে জানতে চাচ্ছে যে আসলে ভাই ওই দিন কী হয়েছিল। এই তথ্যটা জানার জন্য অনেকে যোগাযোগ করছে, তো আমি তথ্যটা সবাইকে জানাইছি। এবং আজকে সরাসরি আরমানকে আমি নিচ্ছি সাথে, এবং আরমানকে সব কিছু বললাম, এবং আরমান আপনাদেরকে বিষয়টা নিশ্চিত করলো যে আসলে ওই দিন কী কাহিনী হয়েছিল। সুতরাং আপনাদেরকে আবার রিকোয়েস্ট করবো, যারা ভারতের কি বলে মুসলমান আছেন, হিন্দু আছেন, দয়া করে এই ভিডিওটা আর নেগেটিভভাবে প্রচার করবেন না। এটা সম্পূর্ণ একটা স্ক্রিপ্ট লেখা ছিল, এটা সাজানো ছিল, এবং ও একটা অভিনয় করছে, এবং ওকে আমরা সেই অভিনয়ের প্রাপ্যটা সম্মান দিছি। ধন্যবাদ সবাইকে।